আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। নভেম্বর শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ, রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। এর ফলে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে বিভিন্ন জেলাতে তীব্র ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঘন কুয়াশারও সতর্কতা রয়েছে। তো আজ দশই নভেম্বর সোমবার এবং আগামীকাল এগারোই নভেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে উত্তরের হিম বাতাস বয়ে যেতে পারে এবং কোন কোন জেলাগুলোতে তীব্র ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে এবং নভেম্বর শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে নিম্নচাপ ঘূর্ণিঝড় তৈরি হলে কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দশই নভেম্বর সোমবার কেমন থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ এবং দেশের কোন কোন জেলাগুলোতে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সব কটি জেলার আকাশ বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। তো এখান থেকে দেখা যাচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, মাধান, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, মহাদেবপুর এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে বেশ কুয়াশা দেখা মিলতে পারে। এবং দেশের উত্তর পশ্চিম অঞ্চল বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, তারপর খুলনা বিভাগের এইসব অঞ্চলগুলোর কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। এর ফলে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, সেই সাথে রয়েছে বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, তারপর শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, লোহাগাড়া এই অঞ্চলে কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ডকৃত হতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, এই অঞ্চলগুলোতে তীব্র ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের সকালের দিকে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, নলহাটি সব করে জেলার আকাশ কিন্তু সকালের দিকে বেশ পরিষ্কার থাকতে পারে, রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এবং শেষ রাত থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে যে উত্তরে হিম বাতাসের কারণে গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে তীব্র ঠান্ডা পরিস্থিতিও বজায় থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়া উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং ভারতের বিহার রাজ্যের বেশ কটি অঞ্চলেও তীব্র ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং ভারতের আসাম, মেঘালয়, শিলং, তারপর শিলচর, ত্রিপুরা রাজ্য এইসব অঞ্চলগুলোতে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার সাথে তীব্র ঠান্ডা পরিস্থিতি বজায় থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এরপর সকাল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, মূলত আকাশ পরিষ্কার থাকতে পারে এবং দিনের বেলা তীব্র রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া বঙ্গোপসাগর এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় নেই এবং আগামী কুড়ি তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। এছাড়া আগামী পঁচিশ থেকে তিরিশে নভেম্বর মধ্যে বঙ্গোপসাগর একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটা ভারতের বিশাখাপাটনাম থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তবে সেটা আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগামী এগারো এবং বারো তারিখ দেশের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। তখন কীরকম আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই জন্য আমরা ইয়ে চলে আসলাম তাপমাত্রার যে পূর্বাভাসটি রয়েছে সেখান থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে শেষ রাত থেকে দেখা যাচ্ছে যে রাজশাহী, তারপর রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা প্রায় সতেরো ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে থাকতে চলে আসতে পারে। তারপর দেখতে পাচ্ছি যে এগারোই নভেম্বর মঙ্গলবার রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে যে এখানে চোদ্দ থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসছে। তো আপনারা বুঝতে পারছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপর হচ্ছে মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলগুলোতে তীব্র ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এছাড়া ঢাকা, তারপর বরিশাল, তারপর চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে প্রায় তাপমাত্রা বিশ থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি চলে যেতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে শেষ রাতের থেকে এবং সকাল পর্যন্ত বেশ ঠান্ডা অনুভূত হতে পারে। অর্থাৎ আপনারা কাঁথা গড়ে কাঁথা গায়ে দিয়ে বা কম্বল গায়ে দিয়ে ঘুমানোর পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। এরপর আমরা তেরো তারিখ চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা বাড়তে শুরু করেছে তেরো তারিখ থেকে। তবে দেশের উত্তর পশ্চিম অঞ্চল, রংপুর, রাজশাহী, খুলনা এই অঞ্চলগুলোতে তাপমাত্রা প্রায় একই রকমই থাকার সম্ভাবনা রয়েছে। তারপর তেরো তারিখ রাতের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর পনেরো পনেরো তারিখ থেকে দেশের তাপমাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে, প্রায় এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তারপর দেখতে পাচ্ছি যে আঠারো তারিখ থেকে দেশের তাপমাত্রা অনেকটা বাড়ার আশঙ্কা রয়েছে। তবে রংপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে তাপমাত্রা একই পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আগামী বিশ তারিখের পরে তাপমাত্রা আবারও পুনরায় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে আগামী বাইশ থেকে তেইশে নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে দেশের উপর দিয়ে কিরকম শীতল হাওয়া বইতে শুরু করেছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে দমকা বা শীতল হাওয়া বইতে শুরু করেছে, যেটা উত্তর পশ্চিম থেকে আর যেটা শীতকালে বাতাস বয় সেই বাতাস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বেশ কটি অঞ্চলে শীতল হাওয়া বইতে শুরু করেছে। তাছাড়া সিলেট এবং চট্টগ্রাম বিভাগে সেরকম বাতাসের দেখা মিলছে না। তারপরে এগারো তারিখ দেখতে পাচ্ছেন সেটা ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল হয়ে চট্টগ্রাম বিভাগের দিকে পৌঁছে যাচ্ছে। তারপর বারো তারিখ দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বাতাসের যে তীব্রতা সেটা কিন্তু কিছুটা কমে আসতে শুরু করেছে। অর্থাৎ আগামী তেরো তারিখ বা চোদ্দ তারিখ থেকে বাতাসের তীব্রতা কমে আসতে শুরু করবে, একই সঙ্গে তাপমাত্রাও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি সার্কুলেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই অঞ্চলগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে, যেগুলো পরবর্তীতে আগামী এগারো থেকে বারো তারিখের মধ্যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, তারপর রয়েছে খুলনা, তারপর রয়েছে রাজশাহী এই অঞ্চলগুলোতে বেশ প্রভাব বিস্তার করতে পারে আগামী এগারো তারিখে বারো তারিখের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী এগারো তারিখ থেকে বারো তারিখের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোর সব সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ এই জেলাগুলোতে বেশ ঠান্ডা অনুভূত হওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা শীতের যে অনুভূতি রয়েছে সেটা যেটা যেটা রয়েছে সেটা আপনারা অনুভব করতে থাকুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।